দর্শক, মতামত পর্বে বরাবরের মতোই আজকে আমাদের সঙ্গে একজন বিশেষ অতিথি যুক্ত আছেন এবং আজকে আমাদের সঙ্গে যিনি যুক্ত আছেন তিনি শামসুল আলম লিটন, সম্পাদক সাপ্তাহিক সুরমা। চলুন আমরা কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নিশ্চয়ই ভালো আছেন এবং আপনাকে আমাদের আজকে শুভ সন্ধ্যার আয়োজনে স্বাগত।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, আপনি নিশ্চয়ই আমাদের টেলিশিরোনামটি দেখছিলেন এবং এর বিভিন্ন বিষয় নিয়ে আজকে আপনার সাথে আমরা আলাপ করব। আপনার কাছে আমি প্রথমেই যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, বাংলাদেশ সফরে আছেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা। চীনের বিশেষ প্রতিনিধি দলের বাংলাদেশ সফরের পরপরই তার এই সফর কি বিশেষ কোনো বার্তা নিয়ে আসছে?
সরকারিভাবে বলা হয়েছে যে প্রধানমন্ত্রীর আসন্ন দিল্লি সফরের ব্যাপারে কথাবার্তা বলতে এসছেন এবং এটা সরকারিভাবে যেহেতু বলা হয়েছে এটার একটা তাৎপর্য আছে।
জি
আর সেই ক্ষেত্রে লোকেরা অনেক মেসেজ পেতে পারে। যেহেতু চীনের প্রতিনিধি দলের পরপরই তিনি এসছেন, কারণ বাংলাদেশে চীন এবং ভারতের যে রশি টানাটানি চলছে এটা এখন প্রকাশ্যে আলোচনার বিষয়।
জি
এবং এই টানাপোড়েনে গত এক দশক ধরে দুই দেশের সঙ্গে যে ভারসাম্যমূলক যে দুটি বিবদমান দেশ অত্যন্ত এই অঞ্চলে প্রভাব বিস্তারকারী ভারত এবং চীন, যদিও ভারতের বিশাল একটা অংশ চীন দখল করে আছে লাদাখ প্রভিন্সে সেদিকটায়, এবং সেখানে চীন কিন্তু সেটি দখল করেই রেখেছে এবং সেটি তারা তাদের নিজেদের অংশ বলে দাবি করে। তো সেই কারণে আমি যদি বলি যে এই এই সফরটি ভেরি ইম্পর্টেন্ট। এই সফরটি চীনের যে ক্রমবর্ধমান প্রভাবের ব্যাপার নিয়ে দিল্লির যে উদ্বেগ, সেই উদ্বেগটারই একটা প্রতিফলন হয়তো এখানে হতে পারে। এবং এই সফরের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী দিল্লি যাবার আগেই ভারত হয়তো কিছু প্রতিশ্রুতি আদায় করে নিতে চায় এবং চীন এই অঞ্চলে বিশেষ করে ব্রহ্মপুত্র নদীর প্রবাহ নিয়ন্ত্রণে যে পাল্টা বাদ দেওয়ার যে চিন্তা করছে বাংলাদেশ চীনের সহায়তায়, সেটি অবশ্যই যেন বন্ধ করা হয় অথবা সেই উদ্যোগ যাতে চীনের সঙ্গে সহযোগিতা না করে, এই ব্যাপারগুলো নিয়ে ভারতের একটা এই মুহূর্তে ভারতের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় এই ব্যাপারগুলো। কারণ ভারত বাংলাদেশের কাছ থেকে যা পাওয়ার ট্রানজিট এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো এবং বিনামূল্যে ট্রানজিট পৃথিবীর কোথাও খুব একটা পাওয়া যাবে না, বিনামূল্যে একেবারে নাম সর্বস্ব। তো এই ব্যাপারগুলো যা নেওয়ার ভারত নিয়েছে এবং প্রধানমন্ত্রী নিজেও বলেছেন যে ভারতকে তিনি এতটাই দিয়েছেন যে ভারত কখনো সেটা ভুলবে না।
জি
সো চীনের ব্যাপারে প্রভাব নিয়ন্ত্রণের জন্যই এই ব্যাপারটি থাকতে পারে, তবে সেটি অসমর্থিত সূত্র, কারণ আমাদের বাংলাদেশে এখন যে কূটনৈতিক সাংবাদিকতা সেখানে অনেক লিমিটেশন এসে গেছে, সুতরাং তারাও হয়তো এই ব্যাপারে বিস্তারিত কোনো খবর প্রকাশ করতে পারছে না। তবে আমরা ধারণা করতে পারি এবং কূটনৈতিক মহলে ব্যাপারগুলোতে সায় দিচ্ছে।
জি ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই যে আবারও বাংলাদেশে আগামী সপ্তাহে সফরে আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। আপনি ভূ রাজনীতিতে কোনো পরিবর্তনের আভাস পাচ্ছেন কিনা তার এই সফরে?
ডোনাল্ড লু যেহেতু দক্ষিণ এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এবং তিনি তার পদবীর দিক থেকে ছোটখাটো পদ হলেও যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বিভিন্ন দেশকে ভাগ করা থাকে, সে কারণে আর পাকিস্তানের ঘটনাটি ইমরান খানের যে নির্বাচিত সরকারকে হটিয়ে পরবর্তীতে একটা তৃতীয় সরকার আনা এবং পরবর্তীতে আবারও ভেঙে ভাঙাচোরা একটা সরকার গঠন ইত্যাদিতে ডোনাল্ড লুয়ের অবদানের কারণে ডোনাল্ড লু এই দক্ষিণ এশিয়াতে একটা আতঙ্ক হিসেবে পরিচিত।
জি
তবে বাংলাদেশে তার আতঙ্ক কেটে গেছে, কারণ গত নির্বাচনের পর যেহেতু আমেরিকা তার প্রতিশ্রুত দুই হাজার বাইশ সাল থেকে যে আমেরিকা বাংলাদেশের গণতন্ত্র এবং মানবাধিকার প্রশ্নে যে কড়া হুঁশিয়ারি দিয়েছিল, নির্বাচন সরকার যেহেতু করেছে এবং নির্বাচনের পরে বড় ধরনের কোনো দৃশ্যমান স্যাংশন অথবা কোনো কূটনৈতিক কোনো ইয়ে হয়নি, ব্যবস্থা হয়নি, সে কারণে ডোনাল্ড লুর এই সফরকে ঘিরে জনগণের মধ্যে তেমন কোনো উত্তাপ লক্ষ্য করার কোনো কারণ আমি দেখছি না।
জি
বরং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটা হাসির খোরাকে পরিণত হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন পর বাংলাদেশের মানুষের যে যেটুকু আস্থা অর্জন করেছিল, বিশেষ করে তাদের র্যাবের এগেনস্টে এবং গুম এবং মানবাধিকার নিয়ে যেসব পদক্ষেপ তারা নিয়েছিল, সেই কারণে মানুষ সাহস পেয়েছে, ক্রসফায়ার বন্ধ হয়েছে। এই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র যথেষ্ট মানুষের ভালোবাসা অর্জন করেছিল, যেহেতু গণতন্ত্র এবং মানবাধিকার নিয়ে তাদের ব্যবস্থাগুলো। কিন্তু নির্বাচন ইস্যুতে যারা তারা যা করেছে বলেছে তা কিন্তু রক্ষা করে না, যার ফলে এটা একটা হাসির খোরাক, আমি সাবজেক্টিভলি বলছি, কোট আনকোট করে বলছি, যে হাসির খোরাকে পরিণত হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সে হুঙ্কারগুলো।
জি
এখন ডোনাল্ড লুর যে আশাটা, এটা রাজনীতিকদের সঙ্গে তার বৈঠক, বিভিন্ন সমাজের সঙ্গে, সোসাইটির সঙ্গে বৈঠক, এবং বরং এক্ষেত্রে রাজনীতিকরা যারা এই এই যে নির্বাচন দ্বারা ক্ষতিগ্রস্ত হলো এবং বাংলাদেশের গণতান্ত্রিক পরিস্থিতি ফিরে আসার যে সম্ভাবনা তৈরি হচ্ছিল সেটা পরাহত হলো, তারা তারা যে ওনার সঙ্গে সাক্ষাৎ করবে এবং এটা এটা কোনো খুব বেশি মানুষের আগ্রহের জায়গায় কিন্তু পাবে বলে আমার মনে হয় না। যেমনিভাবে বিদেশি মিশনগুলোতে যখন ইয়েরা যায়, সেখানে গিয়ে তারা রাজনীতির সঙ্গে বৈঠক করে, আমার মনে হয় এটা হচ্ছে তাদের চাকুরি বাঁচানোর অথবা তাদের যে রুটিন ওয়ার্ক সেটা এবং তাদের ট্যাক্স পেয়ার মানি যেটি তারা নিয়ে থাকে সেটা হালাল করার একটা প্রচেষ্টা ছাড়া আর কিছু না।
জি
আর বাংলাদেশের রাজনীতিকদেরকে বোকা বানানো, মানুষকে বোকা বানানো, এটা এখন নয়, এটা দীর্ঘ কয়েক শতক আগে থেকেই খুব সহজ। কারণ সাদা চামড়া দেখলেই বাংলাদেশের রাজনীতিকরা অনেক সময় গদগদ হয়ে পড়েন এবং তার যে সংগ্রাম, তার যে চেষ্টা, চিন্তা এবং প্রত্যয় সেটি ভুলে যান এবং বড় বেশি পরিমাণে নির্ভরশীল হয়ে পড়েন। এটি একটা জাতিগত সংকট, এটা ব্যক্তিগত কোনো বিষয় নয় আর কি। আমি মনে করি ডোনাল্ড লুর এই সফরটি একটি অর্থহীন একটি প্রয়াস ছাড়া কিছু না, কারণ এই ব্যাপারে গণতান্ত্রিক যে প্রক্রিয়া সেক্ষেত্রে এটা কোনো আহ্বান ক্রিয়েট করতে পারছে না। আর যদি এক্সেপশনালি আনলেস আদারওয়াইজ কোনো কিছু হয়ে থাকে সেটা হয়তো আমাদের দেখার জন্য অপেক্ষা করতে হবে।
জি ধন্যবাদ। আপনার কাছে জানতে চাচ্ছি যে সরকারি প্রতিষ্ঠান শেয়ার বাজারে আনার নির্দেশ প্রধানমন্ত্রীর, তার এই নির্দেশনাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে শেয়ার বাজার গত এক দশকেরও বেশি সময় ধরে শেয়ার বাজারের ইন্ডেক্স যেখানে ক্রমবর্ধমান ছিল এবং এটা পাঁচ হাজার ক্রস করার কথা, কিন্তু দুঃখজনক হলেও সত্য, শেয়ার বাজারের কেলেঙ্কারির সঙ্গে গত দুই দশকে সবচেয়ে এই এই গত দশকে এবং নব্বইয়ের দশকে এর আগে আওয়ামী লীগের সময় বড় বড় যে দুটি কেলেঙ্কারি হয়েছে এবং সেখানে সুনির্দিষ্ট রিপোর্ট রয়েছে কারা সেই কেলেঙ্কারির সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো নেওয়া হয়নি, বরং তারাই রেগুলেটর হয়ে বসে আছে এবং তারাই রেগুলেটর নিয়োগ করে এবং তারাই যখন তখন যখন তখন যে কোনো ধরনের বন্ড তারা তাদের কোম্পানিগুলোর স্বার্থে তারা করে নিতে পারে। যেমন বেক্সিমকো বাংলাদেশের সবচেয়ে বড় ঋণ খেলাপি এবং দুটো শেয়ার বাজার কেলেঙ্কারিতেই বেক্সিমকোর যে কারসাজি, এবং এই কারসাজির জন্য যেমন ভিয়েতনামে একজন বিলিয়নিয়ারের ফাঁসির অর্ডার হয়েছে কিছুদিন আগে, রহমানের হয়তো কয়েকবার ফাঁসির অর্ডার হওয়ার সম্ভাবনা ছিল।
জি।
আমি দুঃখিত আমি দুঃখিত হ্যাঁ। তো এটা ভিয়েতনামের ঘটনাটি যেরকম আর্থিক কেলেঙ্কারি, একটি একাধিক ব্যাংকিং প্রতিষ্ঠান থেকে কয়েক বিলিয়ন টাকা আত্মসাতের জন্য একজন বিলিয়নিয়ারকে, ব্যবসায়ীকে ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছে আর্থিক আইনে। তো বাংলাদেশে হয়তো আর্থিক আইনে ফাঁসির বিধান নাই, কিন্তু তারপরেও যাবজ্জীবন, চোদ্দ বছর সাজা ইত্যাদি অনেক কিছু আছে। তাতে গত কয়েক দশকে সালমান রহমান যে কতগুলো বড় ধরনের আর্থিক জালিয়াতির সঙ্গে জড়িত হয়েছে, তিনি এবং তার বাহিনী, তার কোম্পানি এবং ব্যাংকের টাকা তো জনগণের টাকা, সেই টাকাকে নিয়ে যে নয় ছয় করেছেন, তার কয়েকবার হয়তো যাবজ্জীবন হলে হয়তো একশো বছরের বেশি জেল হয়ে যেত।
জি।
হ্যাঁ, কিন্তু ওয়ান ইলেভেন সময় উনি এক বছর হয়তো জেল খেটেছেন, বাকি নিরানব্বই বছর এখনো বাকি আছে। আমি মনে করি যে আর্থিক খাত একটি দেশের জন্য সবচেয়ে বড় ব্যাপার এবং এটা হচ্ছে ব্লাড ফ্লো। সুতরাং ব্লাড চুষে নিলে মানুষ মরে যায়, একটা জাতিকে চুষে নিলে ঠিক যে ব্যবসায়ীরা যে ধরনের অপকর্ম করছে, সরকারি প্রতিষ্ঠানগুলোকে বিশেষ করে বিমান এবং অন্যান্য প্রতিষ্ঠানকে শেয়ার বাজারে নেওয়া হলে শুধুমাত্র যদি অসংগঠিত বর্তমান অবস্থায় এই ধরনের করাপ্ট রেগুলেটরদের আন্ডারে যদি নেওয়া হয়, তাহলে এই প্রতিষ্ঠানগুলো সেখানে একেবারেই শেষ হয়ে যাবে। এখন তো বিমানের নামে সম্পদ আছে, লায়াবিলিটি হয়তো অনেক সময় বেশি হয়ে যায় রেকারিং এক্সপেন্ডিচারে, কিন্তু এই প্রতিষ্ঠানগুলো শেয়ার বাজারে নিয়ে যদি শেয়ার বাজারে নেওয়া দরকার, এটি অত্যন্ত ভালো একটা উদ্যোগ হতো, যেহেতু জনগণের মালিকানা নিয়ে নেওয়া, কিন্তু সেখানে তো হচ্ছে না, কারণ বিমানকে কর্পোরেট করা হয়েছে, কিন্তু কর্পোরেশনের কোনো বেনিফিট তো মানুষ পাচ্ছে না। সরকারি নিয়ন্ত্রণ করছে, সরকারের সচিব পর্যায়ের লোক যাদের বিমানের কোনো অভিজ্ঞতা নাই তারা চালাচ্ছে, এবং এইভাবে সরকারি প্রতিষ্ঠানগুলো এইভাবে কিন্তু শেয়ার বাজারে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এটি শুনতে যতটা ভালো শোনায়, এর কার্যকর এবং মানে করাপ্ট সিস্টেম এই প্রতিষ্ঠানগুলোকে বাকিটুকু ধ্বংস করে দিতে পারে। তাই এটি একটি বড় ধরনের উদ্বেগের খবরও বটে।
জি, ধন্যবাদ। এবার আসি একটু অন্য প্রসঙ্গে। আপনি জানেন যে বিএনপি আগামীকাল সমাবেশের ডাক দিয়েছে এবং Dhaka মেট্রোপলিটন পুলিশের অনুমতিও পেয়েছে। আপনার কাছে আমি যেটি জানতে চাই সেটি হচ্ছে, যেহেতু বর্তমান পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ, সেক্ষেত্রে বিএনপি কেন বারবার অনুমতির জন্য অপেক্ষা করে?
সেটা বিএনপি একটি রাজনৈতিক দল হিসেবে তারা হয়তো সেটা করে এবং তারা সেই ক্ষেত্রে একটি নিয়মতান্ত্রিক নিয়মতান্ত্রিক ভাবেই তারা সেটি প্র্যাকটিস করতে চায়, এবং তাদের প্রতিনিধি দল যখন পুলিশের সঙ্গে দেখা করতে যায় তখন একটা সময় যখন নবাব অথবা জমিদারদের কাছে প্রজারা যেত বিশেষ কোনো অনুগ্রহের জন্য, ব্যাপারটা সেরকমই দেখা যায় আর কি সব সময়। আর অতীতেও পুলিশের অনেক এরকম ভূমিকা আমরা দেখেছি, কিন্তু বর্তমান শাসনামলে এটি এখন একেবারেই রাজা এবং প্রজার ব্যাপার হয়ে গেছে।
জি
রাজনৈতিক দলগুলো প্রজার মতো করে যান অনুমতির জন্য। বেসিক্যালি তাদের আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য সহযোগিতা চাওয়ার কথা রাজনীতিকদের, এবং কাগজপত্র যখন ইস্যু করা হয় সেরকমই করা হয়, কিন্তু অনুমতি শব্দটা যে কবে থেকে আসলো এটি গবেষণার বিষয়। এবং যে পুলিশের যে রাজত্ব শাসন এবং প্রশাসনের যে শাসন, এখানে রাজনৈতিক অথবা প্রজাতান্ত্রিক শাসনের অনুপস্থিতি লক্ষণীয়।
জি
এবং বিএনপি এখন হয়তো তারা অনুমতি দিচ্ছে অথবা এটা করছে, কতদিন পর্যন্ত অনুমতি দিবে তারা অথবা কতদিন পর্যন্ত, কারণ পুরো ব্যবস্থাটি যখন বিকল হয়ে পড়ে, এটা পুলিশের যে কমিশনার তার অনুগ্রহ কতদিন থাকবে না থাকবে তার উপর নির্ভর করবে। যদিও আমরা এটি খুব ভালো করে জানি যে কমিশনার অথবা আইজিপি যারা কাজ করছেন, চাকরি করছেন, তারা রাষ্ট্রের আরেক কথায় বলতে গেলে শাসক দলের একেবারেই নির্ভরযোগ্য কর্মচারীর ভূমিকায় অবতীর্ণ।
জি
সুতরাং তারা বিএনপিকে রাজপথে আর কতদিন অ্যালাউ করবে এটার উপর নির্ভর করছে এই অনুমতি অথবা ভানুমতির ব্যাপারটি। আমি এভাবেই দেখতে দেখতে চাই আর কি, দেখতে পারছি আর কি।
জি ধন্যবাদ। এবার উপজেলা নির্বাচন প্রসঙ্গ। আপনি জানেন যে বাংলাদেশ উপজেলা নির্বাচন শুরু হয়েছে এবং ভোটের হার গত পাঁচটি উপজেলা নির্বাচনের মধ্যে সর্বনিম্ন। এই অশনি সংকেত কি শুধুই গণতন্ত্রের না সরকারেরও? আপনার কি মনে হয়?
বাংলাদেশে গণতন্ত্রের এখন গ উপস্থিত নেই। যে উপজেলা নির্বাচন সেটি সাতই নভেম্বর জানুয়ারি নির্বাচনেরই আরেকটি দ্বিতীয় পর্যায়ের মহড়া চলছে, কারণ উপরে পার্লামেন্ট, নিচে হচ্ছে যে কয়েকটি টায়ার রয়েছে, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন কাউন্সিল ইত্যাদি। স্থানীয় সরকারের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান উপজেলা।
জি
তো উপজেলা নির্বাচনটাও সেরকমই ভোটারবিহীন হচ্ছে। আমি যে খবরগুলো দেখেছি, যে ভিডিওগুলো এবং যে অন্যান্য ডকুমেন্ট যা দেখেছি সেকেন্ডারি সোর্সে, তাতে আমার যেটা সাধারণ মনে হয়েছে, ধারণা হয়েছে, সেটি হচ্ছে যে এখানেও ভোটের হার পাঁচ ছয় পার্সেন্টের বেশি হবে বলে এটা সন্দেহ করার যথেষ্ট রিজনেবল গ্রাউন্ড আছে। আর একটু এই এই সম্ভাবনাকে আরো প্রতিষ্ঠিত করে যখন সিইসি আগের মতোই বলেন যে তিরিশ চল্লিশ শতাংশ, এবং আসলে তিনি তিরিশ চল্লিশ শতাংশের একটা চল্লিশ শতাংশ উনি একটা ওনার মুখস্থ হয়ে আছে। এবং এই ক্ষেত্রে এই যে তথ্যটা দেওয়ার ক্ষেত্রে তিনি কোনো এভিডেন্স অথবা কোনো পরিসংখ্যান দেওয়াটাকে উনি প্রয়োজন মনে করেন না। তিনি যা মনে করছেন এবং তার কর্মকর্তারা যা বলছেন এবং সরকার যা শুনতে চাচ্ছে তিনি সেবা, এবং তাকে নার্ভাস দেখা যায়। তার তিনি যখন এই ধরনের কোনো কিছু বলতে আসেন তাই বোঝা যায় যে তিনি হয়তো পুলিশের হাত থেকে ছুটে এসছেন অথবা পুলিশ তাকে ধরতে আসছে, এরকম একটা ব্যাপার মনে হচ্ছে আর কি। এবং সাংবাদিকরা ওখানে তাকে তির্যক প্রশ্ন করার কোনো সুযোগ নাই, কারণ সাংবাদিকরা জানেন যে এখানে তির্যক প্রশ্ন করলে তার ভবিষ্যতে তার চাকরি চলে যেতে পারে এবং নানা ধরনের অসুবিধা হতে পারে। সুতরাং নির্বাচন ব্যবস্থাটি একটি খেলো ব্যবস্থা হয়ে গেছে, এখানে গণতন্ত্রের গয়ের উপস্থিতি নাই। এবং উপজেলা চেয়ারম্যান যারা, তারা দলের টিকিট নিয়ে, তারা সবাই দলের লোক। ভোট না দেওয়ার কারণ বলেছেন একজন ভোটার যে আমি গেলেও যা হবে তা না, সবই তো আমরা আমরাই।
জি
তো ব্যাপারটা যখন এরকম, পুরো ব্যাপারটা হচ্ছে যে এমপি যেমন সাড়ে তিনশো জন আওয়ামী লীগের বিভিন্ন কয়েক হাজার লোক প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং তারা নিজেদের মধ্যে সাড়ে তিনশো ভাগ ভাগাভাগি করে নিয়েছে, আর অল্প দুই চারটা এদিক ওদিক দিয়েছে। আর উপজেলা ঠিক একইভাবে নিরানব্বই ভাগ আওয়ামী লীগ পাবে, এক ভাগ হয়তো দু একজন চারজন এদিক ওদিক দিবে। তো এইটা একটা দলীয় একটা বিভিন্ন ভাগ বাটোয়ারার ব্যাপার হয়ে গেছে। এবং এই মানুষগুলোকে অধিকাংশ ক্ষেত্রেই রাস্তাঘাটের টোকাই শ্রেণীর মানুষও আছে, এবং এক পার্লামেন্ট যেটি সেখানে সাড়ে তিনশোর মধ্যে দুই আড়াইশো কোটিপতি, হাজার কোটি টাকার মালিক আছে। সো এটাকে একটা কোটিপতির ক্লাব, তারপরে উপজেলা নির্বাচনের ক্লাব, ইউনিয়ন পরিষদের নির্বাচনের ক্লাব, মানে আওয়ামী লীগ এখন বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ক্লাব সুসংগঠিত করে দিচ্ছে যাতে তার শাসন আমলকে দীর্ঘ সময় সে ধরে রাখতে পারে। এই ছাড়া আর কিছুই নেই। এই নির্বাচনের আর কোনো তাৎপর্য আছে বলে আমি মনে করি না।
জি ধন্যবাদ জনাব শামসুল আলম লিটন আপনার গুরুত্বপূর্ণ মতামতের জন্য। দেখা হবে অন্য একটি শুভ সন্ধ্যায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। Thank you very much.
জি প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কিছুক্ষণের মধ্যেই ফিরছি, সঙ্গে থাকুন।